মহাদেব। পয়লা বৈশাখ ব্লকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি সেই বাসুর বাড়ি মির্জাপুর, সেই বাসুর বাড়ি হরিনাম সংকীর্তনে যাচ্ছি। তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখো, বাড়ি থেকে বেরিয়ে আমি বাবা সুরেশ্বরের মন্দিরে এলাম, একবার বাবাকে প্রণাম করে একবার যাব, তোমরা দেখতে থাকো। বাবার মন্দিরটা কত সুন্দর করেছে, তোমরা দেখতে থাকো। এই দেখো বাবা মহাদেব।
हम दीवाने महादेव के, हम दीवाने, हम दीवाने महादेव के, हम दीवाने।
এই দেখো বাবা মহাদেব,
हम दीवाने महादेव के, हम दीवाने।
এইখানে মহাদেবের ভোগ হয়, আপনারা দেখতে থাকুন।
ओ तेरी माया न जाने बाबा, हम हैं तेरे दीवाने रे बाबा, तेरे दीवाने रे भोले, तेरे
এইখানে প্রতি সোমবার বাবার ভোগ হয়। আপনারা যদি কেউ আসতে চান তা আপনারা এখানে আসবেন, সুরেশ্বর শিব মন্দির। এই দেখুন, এই রান্নাশালা, দেখুন এটা। আপনাদেরকে দেখাবো এখানকার দুর্গা মন্দির। আসুন।
जो गंगा को सर से है बहाते उसके दीवाने, जो नाग को है गले सजाते उसके दीवाने, जो मस्ती में डमरू है बजाते उसके दीवाने, जो तांडव भयंकर है मचाते उसके दीवाने।
এই দেখুন দুর্গা মন্দির।
ओ तेरी माया न जाने बाबा, हम
দুঃখিত, বাবার মন্দিরের ভিতরে কাজ চলছিল, ওই জন্য বাবার মন্দিরের ভিতরটা দেখাতে পারলাম না। আপনারা বাইরে দেখে নিন। এবার আমরা যাচ্ছি বাসুর হরিনাম সংকীর্তনের জায়গা। আসুন। এখন আমরা এই সবাই মিলে চললাম, আমরা যৌথ ফ্যামিলি। আপনারা ব্লগটা। আমি বাসুর বাড়ি পৌঁছালাম, হরিনাম সংকীর্তন হচ্ছে, আপনারা সব দেখতে থাকুন।
ঘট আছে, এই ঘটের মধ্যে 100টা ছিদ্র আছে। এই ছিদ্র কুম্ভ নিয়ে কেউ যদি জল আনতে পারে, তাহলে আমরা গোপালকে বাঁচাতে পারবো। তাই কে যাবে মা সাদা ঘট নিয়ে জল আনতে? জটিলা কুটিলা বলছে, "ও মা, এই বৃন্দাবনে যদি সতী আছে তাহলে আমরা আছি।"
দেখুন কত লোক কীর্তন শুনতে এসেছে, কত লোক কীর্তন শুনছে দেখুন।
সতী হচ্ছে তোর বয়স হচ্ছে, তুই পারবি না। জটিলা বলছে, নিশ্চয়ই পারবো।
তাই জটিলা বৈদ্যর কাছে ঘরটি নিয়ে আজ চলে যাচ্ছে। কোথায়? বৈদ্যর কাছে ঘরটি নিয়ে চলে যাচ্ছে। আজ চলে বুড়ি, আজ বুড়ি।
দেখুন, মন্দির প্রাঙ্গণে কীর্তন হচ্ছে, দেখুন। আমি রাধা গোবিন্দের সেবায় এবং মহোৎসবের জন্য বাসুকে আমার সাধ্যমতো সাহায্য করলাম। চলো চলো। এই দেখুন হরিনামের রান্নাশালা, এইখানে সব রান্না হয়েছে, আপনারা সব দেখতে থাকুন কত সুন্দর রান্না হয়েছে। এই দেখুন আমার বন্ধু, আমার বন্ধু, এই দেখো আমার বন্ধু, আমার বন্ধু। দেখুন এই হরিনামে কত লোক খায় দেখুন। দেখি। দেখুন এই হরিনামে কত লোক খায়। এখানে আমি প্রতি বছরই আসি, আমি যতটা পারি সহযোগিতা করি। আমি মন্দিরে ভালো করে বলতে পারিনি। এই হচ্ছে বাসু, এই হরিনাম সংকীর্তন এর জন্যই হচ্ছে এখানে, আমরা তার জন্য এসেছি। এই মাত্র কুঞ্জভঙ্গ শেষ হলো, আমরা এবার রাধা গোবিন্দর ভোগ প্রসাদ খেতে বসেছি। দেখুন কত মানুষ খাচ্ছে, দেখুন কত মানুষ খাচ্ছে দেখুন। আমরা প্রতি বছর এখানে আসি, এত সুন্দর ভোগ প্রসাদ হয়। আপনারা যদি পারেন আসবেন, দারুণ সুন্দর ভোগ প্রসাদ হয়। ঠিকানা মির্জাপুর, প্রতি বছর বৈশাখ মাসে হয়।
দেখো আমাদের হরিনামের প্রসাদ খাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এইখানেই আমার ব্লগটা শেষ করলাম। হর হর মহাদেব। আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।